আপনার একটা প্রশ্ন করি, এই সত্য করে কইবেন, আপনি কি আপনার বাবা মারে মারতেন?
বাবা একশো টাকা দাও।
সকালে একশো টাকা তুই নিছস, আবার দুপুরবেলা হন আইছস একশো টাকার জন্য। আমি তোর এক টাকাও দিব না।
জন্ম দিছ কর্ম করতে পারো না, জন্ম দেওয়ার সময় মনে আসিল না।
আরে কি পোলা জন্ম দিছি, আমি এক্ষুনি যাইতেছি চেয়ারম্যানের কাছে আমি বিচার দিতে।
কিরে, তোরা যে উত্তরপাড়া যাইতে কইছিলাম, ওই যে আমার জমিটার খবর লইতে লইছিলি?
হ্যাঁ গেছিলাম, গতকালকেও দেখে এসেছি, ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে।
দেখতে আইছস? আচ্ছা ঠিক আছে। ওই যে গরিব মাইয়া জরিনাটার বিয়ার ব্যাপারে যে পঞ্চাশ হাজার টাকা দিতে কইছিলাম, দিছস?
না ভাই, এখনো তো দেই নাই।
তোর বেটা ওরা বাজার উজার করবো না, আজকে নিয়ে পৌঁছায় দিবি আর কবি যে চেয়ারম্যান সাহেব আপনাকে বিয়া শাদি নিজে থাইকিয়া সব করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক মতো সবকিছু করিস। হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, আজকের ভিতরে সব পাঠাই দিব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমার পোলায় কথায় কথায় হুদুদি মারে,
হুদাহুদি মারে কি রে?
হুদুদি মারে।
কেমনে গো, এটা তো প্রথম শুনলাম।
হ্যাঁ, এই বুড়া মানুষ কথা কথা মারবো। আচ্ছা আমি অগর লগে বুঝা একটা ব্যবস্থা নিতাছি আপনার পোলার। আপনি এখন যান মুরব্বী, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই মুরব্বী ডাক দে তো একটু, কথা আছে।
এ মুরব্বী এদিকে আসেন, শোনা যান একটু।
মুরব্বী, আপনার পোলা আপনারে মারে, ঠিক আছে, আমি বিচার করবো, সুস্থ বিচার করবো। কি রে?
হ্যাঁ
আর আপনি তো জানেনই আমার বয়স কম হইতে পারে, কিন্তু এলাকার মানুষ আমারে অনেক ভালোবাসা পছন্দ করে চেয়ারম্যান বানাইছে। আপনার একটা প্রশ্ন করি, এই সত্য করে কইবেন, আপনি কি আপনার বাবা মারে মারতেন? ও হ, বুঝতে পারছি। আচ্ছা শোনেন, একটা কথা কই, রাগ করেন না, আপনি তো আমার বাবার বয়সী মানুষ। আপনি আপনার বাবা মারে মারছেন, এখন আপনার পোলাও আপনার কথায় কথায় মারবো, এইটাই স্বাভাবিক না রে?
হবে হবে।
কারণ ক্ষেতের চাকা কইলাম মুরব্বী, খেতেই ভাঙ্গে। মনে কিছু নিয়েন না, তারপর আমি দেখবো বিষয়টা। যান আপনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখছো তো অবস্থা, হ্যাঁ মারছে অনেহারা তো মারবই, এটাই নিয়ম। কত টাকা ওর মজুরি?
এক হাজার টাকা।
ও এক হাজার। আচ্ছা দাও দিতেছি। শরীরটা বেশি ভালো না বুঝছো, আজকাল বার হইতাম না, এলে ঘরে বয়ে রয়েছি। এই লো এক হাজার টাকা।
এই যে আপনার এক হাজার টাকা মজুরি, কালকে সকাল সকাল কাজে যান গা, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান, ওই যে বাপের যে পোলাটা মারে, আর আইতে কইয়াছি, ওই আইতেছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আসো বসো বসো।
তোমার বাবাই তো বিচার দিয়া গেল আমার কাছে যে তুমি নাকি তোমার বাবার গায়ে হাত তোলো।
এই মিয়া, যে বাবা জন্ম দিছে এই বাবার উপরে হাত তোলো, কেমন পোলা তুমি?
চেয়ারম্যান সাহেব, কি আর জানি আমার মাথাটা আরম হয়ে জায়গা, আমার বাপের উপরে হাত উঠছে জায়গা। তবে আমি নিজের চোখকে দেখছি চেয়ারম্যান সাহেব, আমার বাবাই না আমার দাদা আমার দাদিরে দইরা মারতো।
হ, এটা তুমি ঠিকই কইছো। আমি তোমার বাপেরও কইছি যে আপনি কি আপনার বাবা মারে মারতেন? সত্যি কথা কি, আমার বাপে মরার আগে আমার একবার কইছিল তোমার বাপে নাকি তোমার দাদা দাদিরে কথায় কথায় মারতো। এই কারণে আসলে বিষয়টা ঘটতাছে। তারপরে তোমার একটা পরামর্শ দিই, তোমার বাপে তোমার দাদা দাদিরে মারছে, এর লেগে কইলাম আজকে আল্লাহ আবার তোমার মাধ্যমে তোমার বাবা আমার অত্যাচার করাইতাছে। তুমি যদি এরকম করতে থাও, তোমারও তো একটা পোলা হয়েছে। অয় কইলাম যখন তুমি বুড়ো হয়ে যাবা তোমার উপর অত্যাচার করবো।
শুনছ চেয়ারম্যান সাহেব কি কইছে? এখন থেকে আর বাবার উপরে হাত তুইল না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। চেয়ারম্যান সাহেব ভালো কথাই কইছে, আজকের পরে থেকে আমি আর বাবার গায়ে হাত তুলবো না। চেয়ারম্যান সাহেব, তাই আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তাহলে যাও। বন্ধু, তোমারও আজকে কিছু খাওয়াইতে পারলাম না, আমার শরীরটা অনেক খারাপ আজকে, একটু রেস্টে তাই যাও তোমরা। উফ।
আচ্ছা চেয়ারম্যান, তাহলে আজকে আমি উঠি বন্ধু। হ্যাঁ।
আচ্ছা তাহলে যাও।